আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে আমরা এমএস এক্সেল অর্থাৎ মাইক্রোসফট এক্সেলে আমরা কিভাবে বর্তমান সময় বের করতে পারি এবং সেটার ফরম্যাটিং করতে পারি আজকে ভিডিওতে সেটা দেখাবো। প্রথমেই আমি আপনাদেরকে একদমই সিম্পলি আর এই যে বর্তমান সময় বের করার যে পদ্ধতিটা আছে সেটা ফর্মুলার সাহায্যে আমরা বের করব। সেটার জন্য আমাদের যে কোনো সেলে, এই মুহূর্তে এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো সেল আছে, যে কোনো সেলে আপনি এই মাউসটাতে ক্লিক করবেন। সো মাউসটা দিয়ে ক্লিক করার সাথে সাথে সেলটা সিলেক্ট হবে বা সেলটা অ্যাক্টিভ হবে। ওই সেলেই কিন্তু লেখা হবে, ওই সেলে আপনি টাইপ করবেন ইকুয়াল টু, তারপর নাও। এইখানে ফন্ট চেঞ্জ অবস্থায় আছে এই জন্য কিন্তু এরকম আসছে ফন্টটা, কিবোর্ডটা এখান থেকে ইংলিশ করে নিচ্ছি, নাও। এটা লেখার পরে আপনি এখানে একটা ফার্স্ট ব্র্যাকেট দিবেন, স্টার্ট ব্র্যাকেট ফার্স্টের, তারপর এন্ড ব্র্যাকেট ফার্স্টের, এইরকমভাবে এই প্রথম বন্ধনীটা এইভাবে এইভাবে দিবেন, দিয়ে জাস্ট আপনার এন্টার বাটনটাতে চাপ দিবেন। এন্টার বাটনটাতে চাপ দিলে আপনার এখানে দেখতে পাচ্ছেন, এখানে এই যে দেখতে পাচ্ছেন ডেট আর এটা হচ্ছে সময়, একদম এই মুহূর্তে যে সময়টা সেটা চলে আসছে। এইখানে যে সময় সেটা 24 ঘন্টার ফরম্যাটে আসছে, আর এখানে বাজে হচ্ছে 11টা 7 PM, আর এখানে 26 তারিখ 7 মাস জুলাই 2024। এই যে দেখুন 26 তারিখ আর 7 মাস 2024। এইটাও এইখানেও ফরম্যাটিংটা দেখতে পাচ্ছেন একটু ভিন্ন, যেমন প্রথমে মাস, তারপর ডেট, ডে, তারপর হচ্ছে বছর, আর এইখানে হচ্ছে প্রথমে, এখানেও সেমভাবে আসছে। এখন বিষয় হচ্ছে যে যেটা এখানে লেখা আছে যে ফরম্যাটিং, আমরা তো এই মুহূর্তের যে কোনো সেলে আমরা যদি ক্লিক করি, ক্লিক করে যদি লিখি ইকুয়াল টু now, এই ব্র্যাকেট দিয়ে যদি এন্টার দিই তাহলে আমার কি আসবে, এই মুহূর্তের ডেট এবং টাইমটা চলে আসবে। এখন ফরম্যাটিংটা করতে হবে আমাদের। ফরম্যাটিংটা করার জন্য আমাদের যেটা করতে হবে, আমি এইখানে ক্লিক করে হালকা এভাবে টান দিচ্ছি, এদিকে একটু বাড়িয়ে দিলাম, এটা সেলটাকে বাড়িয়ে দিলাম। দেওয়ার পরে এইটাকে আমি যেটা করব সিলেক্ট করব, বা আমার যেটা প্রয়োজন যে সেলটাতে আমার এই অংশটা আছে বা এই টাইমটা বের করেছি সেটাতে সিলেক্ট করে আমি চলে যাব হচ্ছে এই হোম বাটনে। হোম বাটনে ক্লিক করার পরে এই পাশে চলে আসব, এই যে লেখাটা দেখতে পাচ্ছেন এখানে নাম্বার, এইখানে এই আইকনটাতে ক্লিক করব। আইকনটাতে ক্লিক করে আমি যেটা করব এখানে মোর নাম্বার ফরম্যাটসে ক্লিক করব। তাহলে আমার এখানে এই যে ফরম্যাট সেলস যে অপশনটা এটা চলে আসবে। অথবা আমি যেটা করব, এই যে মাউসটা এখন যেখানে আছে দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দিব, তাহলেও এই যে দেখতে পাচ্ছেন এই যে ডায়লগ বক্সটা সেটা চলে আসলো। আসার পরে আপনি এখানে কিন্তু ডেট অ্যান্ড টাইম আছে, সেজন্য মানে আমি এখন কি চাচ্ছি, কি পরিবর্তন করতে চাচ্ছি, এইখান থেকে কিন্তু টাইপগুলো আমার চেঞ্জ করতে পারবো।
এইখান থেকে টাইপ চেঞ্জ করতে পারবো। এইটা যদি দিই, দিয়ে যদি ওকে দিই তাহলে এরকম আর চলে আসবে। এবং এই মুহূর্তে এইখানে শুধুমাত্র টাইম চলে আসছে কিন্তু ডেটটা নাই। এইখান থেকে ফরম্যাটিংয়ে কিন্তু আপনি যাবতীয় কিছু করতে পারবেন। যেমন এইখানে এই যে দেখতে পাচ্ছেন ডেট, শুধু ডেটে, এখানে যদি ডেটে চলে আসি, ডেটে একদম আপনার কি বার সেটা সহ যদি আপনি নিয়ে আসতে চান, এইখানে যে ফরম্যাটিং মানে ফরম্যাটগুলো আছে সেই ফরম্যাটগুলো আপনি অ্যাপ্লাই করতে পারবেন। যেমন এটা দিয়ে যদি ওকে দেন, এই যে দেখুন এটা শুধু ডেট চলে আসছে। এবং শুধু তাই না, এইখানে ফরম্যাটিং আপনি আপনার ইচ্ছা মতো চেঞ্জ করতে পারবেন। এই সেলটাতে এসে এখানে টাইম আছে, এই যে দেখতে পাচ্ছেন টাইম, যদি টাইমের ফরম্যাটিংটা আপনি চান এবং টাইম অ্যান্ড ডেট একই সাথে, এইটা দিয়ে দিন, ওকে দিয়ে দিন, এই যে দেখুন টাইম অ্যান্ড ডেট একই সাথে চলে আসছে। আবার আপনি এইখান থেকে মানে এটা হচ্ছে যে আপনার ইচ্ছা, আপনি কোনটা দিতে চান সেটা আপনার ইচ্ছা, সেটি সেইভাবেই চলে আসবে। আগে ছিল হচ্ছে 24 ঘন্টা ফরম্যাটে, এখন কিন্তু আবার এই যে দেখুন আমি কিন্তু 12 ঘন্টা ফরম্যাটে এখানে আছে, সেটা আমরা নিয়ে আসতে পারলাম। শুধু তাই না, আমি ডেটের মধ্যে এই ছোট বড় অনেকগুলোই আছে, যেমন এটা যদি দিয়ে দিই তাহলে একদম মাসের নাম সহ চলে আসবে, এই যে মাসের নাম সহ চলে আসবে। সো আশা করছি ফরম্যাটিংটা কোথেকে করবেন, এখানে ডেট এবং টাইম এই দুইটা জিনিস আছে, এইখান থেকে আপনি কিন্তু ফরম্যাটিংটা করে নিতে পারবেন। তাহলে আজকের ভিডিওতে আমরা কি শিখলাম? শিখলাম হচ্ছে যে মাইক্রোসফট এক্সেলে যে কোনো সময় যে কোনো সেলে আমরা কিভাবে মানে একদম বর্তমানের অ্যাকুরেট এবং লেটেস্ট টাইম এন্ড ডেট আমরা কিভাবে এখানে আনবো এবং ফরম্যাটিং করব। ইকুয়াল টু এই ফর্মুলাটা লিখে নিন, ইকুয়াল টু now, এই ব্র্যাকেট দিব, ফার্স্ট ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট এভাবে দিব, দিয়ে এন্টার দিব, আমার একদম লেটেস্ট যে টাইম এন্ড ডেটটা আছে সেটা আমার এখানে বসে যাবে। বন্ধুরা আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফিজ।